আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দর্শক মণ্ডলী, আপনারা কেমন আছেন? যাই হোক, আমি চলেন দেখি আমরা আবুধাবি থেকে একটু ঘুরে আসি। আবুধাবি বৃষ্টির কারণে রাস্তা কি প্রচুর পরিমাণ পানি জমা হয়ে গেছে, চলেন একটু করে দেখে আসি। আমি একজন বাংলাদেশি, আমি জানি যে যতটুকু আমাদের বাংলাদেশে সপ্তাহ পর সপ্তাহ, দিনের পর দিন বৃষ্টি হইলেও কিন্তু এরকম পানি আমাদের বাংলাদেশের রাস্তা জমে না। হয়তো জানি না, ঢাকা শহর কিছু কিছু জায়গার মধ্যে যখন নালাগুলাতে জাম থাকে তখনই পানিগুলো এরকম হয়, কিন্তু আবুধাবিতে এত নালা থাকার পরও পানি কি পরিমাণ রাস্তা জমে থাকে আপনারা নিজের চোখে দেখলে বুঝতে পারবেন।